নমস্কার বন্ধুরা, অপর্ণার কুকিং রেসিপিতে সকলকে স্বাগতম। আজ আমি বানাবো মূলোর পরোঠা। এই পরোটাটা কি করে বানালাম চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে কয়েকটা মূলো নিয়েছি। মূলোগুলোকে ভালো করে ছিলে নিয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। এখানে সব মূলোগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন এই মূলোগুলোর থেকে পানিটা এরকম হাত দিয়ে চেপে চেপে বের করে নেব। এখন আমি দু বাটি মতো আটা নেব। এর মধ্যে স্বাদ মতো লবণ দেব। লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এখন তিন চামচ মতো আমি তেল দেব, সাদা তেল। তেল দিয়ে হাত দিয়ে ভালো করে আটা মধ্যে মেখে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখন আমি মূলোর মধ্যে থেকে যে এক্সট্রা পানিটা বেরিয়েছিল সেই পানিটা দিয়েই আটাটা মেখে নেব। দেখুন আমি কিভাবে মাখছি। এইভাবে মেখে একটা ডো বানিয়ে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভালো করে মেখে নিতে হবে। আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে একটু সাদা তেল দিয়ে আমি রেস্টের জন্য দশ মিনিট রেখে দেব। এখন আমি গ্যাস অন করে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে গ্রেট করে রাখা মূলোগুলো দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে যে অতিরিক্ত পানিটা আছে সেটা শুকিয়ে যাবে। দেখুন আমি এইভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু লবণ দিয়েছি, এইভাবে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে একটু চিনি দেব। চিনি দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এখন একটু এক চামচ মতো ঘি দেব, এতে পরোটার স্বাদটা খুব ভালো হয়।
এখন আমার মূলোটা রেডি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দেব। এটা একটা পাত্রে তুলে নেব। লেচি বানিয়ে নেব। রুটির থেকে একটু বড় করে লেচি করতে হবে। এবার আমি পরোটাগুলো বেলে নেব। দেখুন কিভাবে আমি বেলে নিচ্ছি। শুকনো আটা দিয়ে এইভাবে বেলে নিতে হবে। এখানে পুর ভরে একদম দেবো, বেশি করে পুর দিয়ে। দেখুন, প্রথমে এইভাবে মুড়ে নিতে হবে। একটু পানি দিয়ে চারদিকটা এভাবে পানি দিয়ে দিতে হবে যাতে মুখটা খুলে না যায়। এভাবে পানি দিয়ে এদিকটা মুড়ে দেব, ওই চেপে চেপে ওইদিকে একটু মুড়বো, ফের এইদিকে মুড়ে দিতে হবে। দেখুন এইভাবে করে নিতে হবে। একটু পুর কিন্তু বাইরে বেরিয়ে যাবে না। ফের শুকনো আটা দিয়ে আমি আবার বেলে নেব। এইভাবে আস্তে আস্তে বেলে নিতে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, পুরটা বাইরে বেরিয়ে যেতে পারে। এইভাবে আমার বেলা হয়ে গেছে। দেখুন আমি সব কটা পরোটা বেলে নিয়েছি। এখন চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। আমি একটা পরোটাটা দিয়েছি। এইভাবে ভেজে নিতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন এবার আমি তেল দিয়ে এগুলো ভেজে নেব। আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। এইভাবে ভেজে নিতে হবে। দেখুন পরোটাটা কত সুন্দর ফুলছে। এইভাবে প্রত্যেকটা পরোটা সুন্দর ফুলবে। দেখুন হয়ে গেছে আমার পরোটাটা। আবার একটা পরোটাটা আমি দিয়েছি। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে।
প্রত্যেকটা পরোটা এইভাবে সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দর। এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে লাল হয়ে গেলে আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। দুই দিক ভালো করে ভেজে নিতে হবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। দেখুন পরোটাটা কত সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয় জানেন। দেখুন আমি একটা দেখাচ্ছি কতটা পুরে ভরা। দেখুন পুরো পুরো পরোটাটা পুরে ভরে গেছে। দেখুন আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।